রূপনারায়নপুরে ফের চুরি, তদন্তে পুলিশ। সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির অন্তর্গত মেজলাডি গ্রামে আবারও চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে যে পিঠা কেয়ারি থেকে এনটিপিসি যাবার পাওয়ার গ্রিডের মেইন গেট থেকে সামান্য দূরে বাড়ি। মেজলাডি গ্রামের বাসিন্দা নিজামুদ্দিন আনসারি নিজের বাড়িতে পরিবারের সদস্যদের সাথে ঘুমিয়েছিলেন। সেই সময় রাতের অন্ধকারে চোরেরা তার বাড়িতে প্রবেশ করে। বাড়িতে রয়েছে আলাদা আলাদা তিনটি রুম। একটি রুমে নিজামুদ্দিন আনসারি স্ত্রী ও ছেলেমেয়েরা ঘুমিয়ে, অপর রুমে তার বাবা ও মা। সেই দুটি রুমে চোরেরা বাইরে থেকে আটকে দেয় এবং যেই রুমে নিজামুদ্দিন বাবু নিজে ঘুমিয়েছিলেন সেই রুমে চোরেরা প্রবেশ করে আলমারি খুলে সোনার কানের দুটি দুল, নাকের কিছু রূপোর গয়না ও নগদ 50,000 টাকা চুরি করে চম্পট দেয়। নিজামুদ্দিন বাবু জানান, তিনি সেই রুমে ঘুমিয়ে থাকলেও তিনি কোনো টের পাননি। তিনি জানান, দিন কয়েক আগেই তিনটি গরু বিক্রি করে নগদ 50,000 টাকা আলমারিতে রেখেছিলেন এবং তার স্ত্রী ও মেয়ের গয়না ছিল আলমারিতে। সেই সব কিছুই চোরেরা নিয়ে চম্পট দেয়। তিনি সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশে চুরির বিষয়টি জানিয়েছেন। পুলিশ এসে সব দেখেও গেছে। ইতিমধ্যে পুলিশ এলাকায় সিসিটিভি খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে।
রাত্রে আমি ঘুমিয়েছিলাম, এইধারে তালা ভেঙে পরে ঢুকে আমার আলমারি থেকে গয়না এবং টাকা দুটাই নিয়ে চলে গেছে।
কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
কত টাকা ছিল?
আমার তিনটে গায়ে বিক্রি করেছিলাম এক সপ্তাহ আগে।
আচ্ছা।
আর আমার এমনি তো বাইরে কেস চলছে জামতলাতেও, তো ওই জন্যে টাকাটা রেখেছিলাম কি কখন দরকার পড়ছে সময় নিয়ে যাব।
কত টাকা ছিল?
আমার 50,000 টাকা ছিল।
আর সোনার গয়না কি কি ছিল?
সোনার গয়না ছিল, বউয়ের কানের ছিল, ঝুমকা ছিল, মেয়ের ছিল, আর বউয়ের পায়ের তোড়া ছিল, হাতে মেহেদি ছাল্লা ছিল,
মালা।
আর মালা ছিল মেয়ের।
মোটামুটি সোনা সোনা ছিল সব?
হ্যাঁ, না, সোনা ছিল, খালি সোনার চেন ছিল, আর কানের গেলে সোনা ছিল, আর নাকের সোনা ছিল তিনটে, মেয়েরও ছিল আর বউয়ের ছিল।
রূপা গেঞ্জি
আর রূপার আঙ্গুঠি ছিল, বিয়েতে উঠেছিল, ওগুলো ছিল 6-7টা, আর মেহেদি ছাল্লা ছিল।
বিয়েতে উঠেছিল।
আপনি তখন বাড়িতেই ছিলেন?
হ্যাঁ স্যার, আমি বাড়িতে আমি ঘুমিয়েছিলাম।
আর সেই মুহূর্তে ঢুকে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা বুঝতে পারেননি?
না, একটু বুঝতে পারিনি স্যার।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ স্যার, পুলিশকে জানিয়েছি, পুলিশ এসেছিলো, পুলিশে লিখিতভাবে লিখে পরে গেছে।
হুম।
সকালে আবার 10টার সময় গিয়েছিলাম।
কী বললো পুলিশ?
বললো দেখছি।
কি মনে হচ্ছে আপনার?
মনে এবারে দেখা যাক,
হুম।
ওরা তো, আমি তো চোরকে দেখিনি।
আপনি আপনার পরিবারের লোক সব বাড়িতেই ছিল?
হ্যাঁ, পরিবার বাড়িতে ছিল, এই রুমে ওরা ঘুমাচ্ছিল, ওদেরকে বাইরে থেকে ছিটকিনি লাগিয়ে দিয়েছিল।
হুম। হুম।
মা বাবা ঘুমাচ্ছিল, ওদের ওখানে রশি বেঁধে পরে বাইরে দুটো বালা ছিল, বালাতে রশি বেঁধে দিয়েছিল।
যে বাড়িতে চুরি হয়েছে, যে রুমে, সে রুমে কি কেউ ছিল?
হ্যাঁ, সেই রুমে আমি একা ছিলাম স্যার।
আপনি ঘুমাচ্ছিলেন?
আমি ঘুমাচ্ছিলাম। আমার বুঝতে পারি না, কালকে আমার জ্বর জ্বর এসেছিলো, গা হাত ব্যথা করছিল, কালকে আমি একটু তাড়াতাড়ি শুয়েছি।
আপনি বুঝতে পারেননি? কি নাম আপনার?
আমার নাম নিজামুদ্দিন আনসারি, মাজলাডি।
কোথায় বাড়ি আপনার?